নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখুন, এগুলো হচ্ছে রসুন, তারপর এগুলো হচ্ছে আদা, তারপর দিলাম কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, তারপর কুচো চিংড়ি। এই যে ছোটো ছোটো চিংড়িগুলো দিয়ে আজকে বানাবো লাউয়ের খোসা বাটা। প্রথমে আমি রসুন, আদা, কাঁচামরিচ, কুচো চিংড়ি সব একসাথে লাউয়ের খোসার সাথে সিদ্ধ করে নিয়েছি। এখন ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড তো করে নিলাম, এখন রান্নাটা বসানোর পালা। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আমি আদা, রসুন, পেঁয়াজ তিনোটাই কিন্তু সিদ্ধ করার সময় দিয়েছিলাম। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজ। এই তেলের মধ্যে আমি আর আদা রসুন দেব না, শুধু তেলে বাগা দেওয়ার জন্য পেঁয়াজটাই নিলাম। সামান্য লাল লাল করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নিলাম পেঁয়াজ। সুন্দর একটা বেরেস্তার ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দেব হলুদ। তারপর দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। আমি মরিচ দিচ্ছি না, কারণ আমি কাঁচা মরিচ দিয়ে সিদ্ধ করেছিলাম। সামান্য নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি বেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে মজাদার আজকের কুচো চিংড়ি দিয়ে লাউয়ের খোসা বাটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে তেলের মধ্যে অনেকটাই শুকিয়ে নিলাম। আমি কিছুটা পরিমাণ টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব।
টমেটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চুলার আগুনটা কিন্তু বড় করে দিয়েই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু পানি বের হয়ে যাবে টমেটো থেকে। টমেটো থেকে যে পানি বের হবে সে পানিগুলো কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে শুকিয়ে নিলে রেডি হয়ে যাবে মজাদার আজকের এই রেসিপিটা। রেডি হয়ে গেল মজাদার লাউয়ের খোসা বাটা। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার।